This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ভোট যুদ্ধ বিকেলের বিতর্ক। দেখুন, লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, কড়া নাড়তে শুরু করেছে নির্বাচন এবং প্রকৃতির উত্তাপ বাড়ছে ক্রমশ। বসন্ত তো কি, মাথার ওপর সূর্যের তাপ যেন গনগন করছে, সেই রকমই গনগনে আজ এই মুহূর্তে রাজ্য রাজনীতির। আর আমরা প্রতিবারের মতো পৌঁছে যাচ্ছি আপনার কাছে, আপনার জেলায়, আপনার কথা শুনতে। ভোট যুদ্ধ বিকেলের বিতর্ক নিয়ে আজ এই মুহূর্তে আমি চলে এসেছি ডানকুনিতে মিলন সংঘের মাঠে। এখানকার মানুষকে নিয়ে আমি রয়েছি এবং অবশ্যই আমি শুরুতেই বলবো, ডানকুনিবাসীর জন্য একটা জোরে হাততালি হবে নাকি? বিকেলের বিতর্ক আজ আমরা কি নিয়ে আলোচনা করব? দেখুন, এই মুহূর্তে রাজ্য রাজনীতি বা বলা ভালো দেশীয় রাজনীতি, জাতীয় রাজনীতির একটা বড় ইস্যু সন্দেশখালি। আজ শুধু রাজ্য নয়, রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশের মাটিতেও আলোচনা হচ্ছে এই সন্দেশখালি নিয়ে। হ্যাঁ, হয়তো মাস দুয়েক আগে এই সন্দেশখালির নাম কেউ জানতেন না, কিন্তু আজ সেখানের মহিলারা হাতে লাঠি, বাঁশ, ঝাঁটা নিয়ে আন্দোলনে নেমেছেন। তারা অত্যাচারিত হচ্ছেন, তারা মুখ খুলেছেন এবং তা নিয়ে এ রাজ্যের শাসকের অস্বস্তি বোধহয় কোথাও বাড়ছে এবং কোথাও গিয়ে বিরোধীরা সেই ইস্যুটাকে হাতিয়ার করছে। আচ্ছা বলুন তো, এবারের নির্বাচনে এই রাজ্যের মহিলাদের নিরাপত্তা সেটা কি একটা বড় ফ্যাক্টর, বড় ইস্যু হতে চলেছে? কি মা বোনেরা, আপনারা তৈরি তো আজকের এই বিকেলের বিতর্কের আলোচনার জন্য? আমাদের সঙ্গে এই আলোচনায় আজ যারা উপস্থিত রয়েছেন এক এক করে তাদের সঙ্গে পরিচয় করাই। আমার সঙ্গে রয়েছেন সূর্য দে, তৃণমূল কাউন্সিলর, স্বাগত জানাবো সূর্যবাবু আপনাকে। সঙ্গে রয়েছেন কংগ্রেস টাউন যুব সভাপতি রিয়াজ লস্কর, স্বাগত আপনাকেও। আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম মুখপাত্র পার্থ চক্রবর্তী, পার্থবাবুকেও স্বাগত TV9 বাংলায়। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি টাউন সভাপতি গুঞ্জন চক্রবর্তী, স্বাগত আপনাকেও। দলীয় সমর্থক যারা রয়েছেন, চার স্পিকারের জন্য একটা হাততালি হোক। আমি শুরুতেই সূর্যবাবু আপনার কাছে যাই। আমি একদম শুরুতেই আপনাদেরকে বলছিলাম এ রাজ্যের মহিলাদের নিরাপত্তা, এখানে আমি অনেক মহিলা মুখ দেখতে পাচ্ছি। বিরোধীরা ইস্যু করছে, মহিলা নিরাপত্তা সত্যিই কি খুব বিপদের মুখে এই মুহূর্তে? নিরাপত্তা কি নেই? এটা কি এবারের ভোটে ইস্যু হতে পারে সন্দেশখালির প্রেক্ষিতে?
কখনো এরকম কোনো ব্যাপার না। 2011 সালের পর থেকে এই রাজ্যের মহিলারা স্পেশালভাবে সুরক্ষিত। আপনারা তাপসী মালিকের কথা মনে রাখতে হবে। তাপসী মালিক কিন্তু 2011 সালের আগে, এখন 2011 সালের পরে মহিলারা স্পেশালভাবে সুরক্ষিত এই বাংলায়, কারণ এই বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা।
কিন্তু সন্দেশখালির মহিলারা তারা বারবার অভিযোগ করছেন তাদেরকে রাত 2টো 2:30 মিটিং এর নামে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হতো পার্টি অফিসে। কেন?
দেখুন, অভিযোগ তো অনেক রকম হতে পারে। অভিযোগ এটাও হতে পারে, কালকে আমার নামেও কোনো অভিযোগ হতে পারে। অভিযোগ তো প্রমাণিত সত্য বলে প্রমাণ করতে হবে। অভিযোগ তো যে কেউ যে কারোর নামে করতে পারে। First of all, second of all, যারা এই সন্দেশখালির মহিলাদের নিয়ে এত দরদ তাদের প্রতি উতলে পড়ছে, আমি অবশ্যই যদি মহিলাদের প্রতি কোনো অত্যাচার হয়ে থাকে এটা অন্যায় এবং এটার চরম শাস্তি হওয়া দরকার। কিন্তু যারা এই 10 বছর ধরে অভিযোগ তুলছেন, যে বিরোধীরা, তাদের নেতাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো,
না, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে এইরকম ঘটনা, এইরকম অভিযোগ ওঠা, সেটা কি ঠিক?
নিশ্চয়ই ওই ব্যাপারেই বলছি, তাদেরকে বলতে হবে, বিজেপির নেতাদের বলবো, যারা বিরোধীরা বলছেন সেই বিরোধী নেতাদের বলবো যে একটা এফআইআর করাতে হবে তো, কোনো মহিলাকে দিয়ে একটা এফআইআর করাতে হবে তো। এটা আমি যেমন বলতে পারি না এটা পুরোটাই সাজানো ঘটনা, আবার এটাও কিন্তু বলা ঠিক নয় যেটা ওখানে অলরেডি হ্যাপেন্ড, এটা বলা যায় না।
বেশ, মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছিলেন একটা ঘটনা ঘটানো হয়েছে, একটা ঘটনা কেউ কেউ সেটাকে তিল থেকে তাল করছেন, এবং আমরা দেখছি যে রাজ্য বিজেপি তো বটেই, আমরা দেখছি রাজনাথ সিং, অমিত শাহ তারাও এই নিয়ে মুখ খুলতে শুরু করেছেন। কি বলবেন?
আর আমাদের তৃণমূলের ভাই যে বললেন, একজন বাড়ির মহিলা সে যখন মুখ বেঁধে তার নগ্ন সত্যটাকে সবার সামনে নিয়ে আসে, সেটা যে কত ভয়ঙ্কর হতে পারে। আর এই সন্দেশখালির যে শেখ শাহজাহান, শিবু হাজরাদের মতো নেতারা এতদিন ধরে পুষে রেখে দিয়েছে তৃণমূল দল, সেই দলটাকে আস্তে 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 ধূলিসাৎ করে দেওয়ার জন্য ওখানকার মা বোনেরা জেগে উঠেছে এবং আগামী দিনগুলো আরও ভয়ঙ্কর হয়ে উঠবে এই তৃণমূল দলটার জন্য। কারণ ওখানকার মানুষদের রাত্রির মা বোনেদের রাত্রির 12টার সময় পিঠে খেতে ডাকা হতো। পিঠে খেতে কিসের জন্য পার্টি অফিসে ডাকা হতো? তৃণমূলের পার্টি অফিসে। এটা প্রমাণিত আপনাদের মাধ্যমেই। তাই আমরা এই রকম একটা নগ্ন সত্য সামনে আসাতে সভ্য সমাজকে আমরা জানাতে চাইছি যে সন্দেশখালি যে তৃণমূলের রাজত্ব চলছে, ওখানকার অঘোষিত মুখ্যমন্ত্রী শেখ শাহজাহান যেভাবে ওনার রাজত্ব চালিয়ে এসছে, এই রাজত্ব থেকে আমরা বেরোতে চাইছি এবং পশ্চিমবঙ্গের মানুষও এর থেকে বেরোতে।
এই রাজ্যের মহিলাদের নিয়ে কথা বলছি, তাদের নিরাপত্তা নিয়ে কথা বলছি, এবং এই রাজ্যেই তো মহিলাদের লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 করে দেওয়া হয়েছে।
দেখুন, 500 টাকাটাকে আবার 1000 টাকা করে দেওয়া হলো, কিন্তু মা বোনেদের সম্মানটা কোথায় গেল? মা বোনেদের সম্মান পিঠে খাওয়াতে রাত্রির 12টার সময় ডেকে নিয়ে যাওয়া হয় তৃণমূলের পার্টি অফিসে। সুতরাং এইরকম সম্মান পশ্চিমবঙ্গ মানুষের নারীদের কাছে প্রয়োজন নেই। আমরা এর তীব্র বিরোধিতা করছি যে রাত্রি 12টার সময় তৃণমূল পার্টি অফিসে পিঠে খেতে ডাকা হয়।
এই রাজ্যের শাসক দলের একাংশ তারা কিন্তু বলছেন যে লক্ষ্মীর ভান্ডার ঘোষণা হলো, তারপরে মহিলারা এভাবে অভিযোগ করতে শুরু করেছেন। কোথাও গিয়ে এই রাজ্যের শাসক দল এটা বলছে যেটা বিজেপি চক্রান্ত করছে, is it so?
দেখুন, Sandeshkhali বগটুই কাণ্ড বলুন, কামদুনি কাণ্ড বলুন, পুরোটাই চাপা দিতে চাইছে তৃণমূল সরকার। সুতরাং মাননীয়ার কাছে আমরা জানাবো যে এই রকম একজন বলেন যে ওনাদের কথা মতো মানব দরদি, মহিলা দরদি মুখ্যমন্ত্রী, তার রাজত্বে প্রচুর মহিলাকে যেভাবে নগ্ন অবস্থায় সত্যি কথা বলতে হচ্ছে, এইরকম যেন কাউকে না করতে হয়। সুতরাং আমরা এই মাননীয়ার মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি এবং এই ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছি।
বেশ, সিপিএম মুখপাত্রের বক্তব্য শুনবো।
এখন সন্দেশখালি নিয়ে যদি বিষয় বলেন তাহলে আমি একটু পিছনের দিকে ফিরতে চাই।
2011 এ রাজ্যের সদ্য নির্বাচিত মুখ্যমন্ত্রী জগদ্ধাত্রী পুজো বিসর্জনের দিন ভবানীপুর থানায় গিয়ে দুষ্কৃতী ছাড়িয়ে আনছে। সেই দিনকে গোটা রাজ্যের দুষ্কৃতীদের কাছে একটা বার্তা গেছিল যে এ রাজ্যের সরকার, এ রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের হয়ে কাজ করবে, তাদেরকে সেফগার্ড করবে। 2012-র বর্ষবরণের দিন পার্ক স্ট্রিটে সুজেট সুসান বলে একটি অ্যাংলো ইন্ডিয়ান মেয়ে ধর্ষিতা হল। মুখ্যমন্ত্রী বললেন, অন রেকর্ড মুখ্যমন্ত্রী বললেন খদ্দের সঙ্গে দর কষাকষির বিষয়তে এটা হয়েছে। তারপর থেকে এ রাজ্যে কামদুনি, গাইঘাটা, গেদে, মধ্যমগ্রাম, রানাঘাট, খারজুনা, হাঁসখালি অসংখ্য ঘটনা, অসংখ্য নারীদের উপর নির্যাতনের ঘটনা, প্রত্যেকটা ঘটনা মুখ্যমন্ত্রী এড়িয়েছেন, দোষীরা ধরা পড়েনি। মুখ্যমন্ত্রী ধর্ষিতাদের রেড ঘোষণা করেছেন এবং এই রেড ঘোষণাতে হচ্ছে আপনার দুষ্কৃতীরা আরও বেশি উৎসাহিত হয়েছে। আরও যেটা বলার কথা আপনাদেরকে, এই যে লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি ইত্যাদি নিয়ে আসছেন, এই যে বিজেপির ভাই বলল যে পিঠে খাওয়া ইত্যাদি ব্যাপার, পিঠে খাওয়া পিঠে বানাবার জন্য ডাকছিল, সেটা ওদের খাওয়ার শখ, সে ঠিকই আছে। এখন যার যেটা বিষয় যে যেরকমভাবে দেখে, আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের ইজ্জতের রেট ঘোষণা করেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ঘটনাকে ছোট ঘটনা বলে দেখে দেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে প্রত্যেকটা ঘটনাকে সাজানো ঘটনা বলেন।
এ রাজ্যের শাসক দল বলতে শুরু করেছে ইতিমধ্যেই, আপনি শুনলেন তাপসী মালিকের উল্লেখ এলো যে যেই সন্ত্রাস এখন হচ্ছে তার থেকে কয়েক গুণ বেশি ছিল নাকি বাম আমলে, রক্তের দাগ আরো চওড়া ছিল।
বলছি আমি, একটু বলতে দিন আমাকে, একটু বলতে দিন, একটু বলতে দিন, হ্যাঁ বলতে দিন, আমি রক্তে দেখ শুকিয়ে দিব, চিন্তা নেই। তাপসী মালিক 2008, 2009, 2010 যাই হোক বাম আমলে হয়েছে। 2011 থেকে রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার, ঠিক আছে। 2011 থেকে আজকে হচ্ছে 2024 সাল, 13 বছর তৃণমূল কংগ্রেস সরকার তথাকথিত মানুষের ভোটে জিতে এই রাজ্য চালাচ্ছে। তাপসী মালিকের খুনির শাস্তি হলো না কেন? এর দায় কে নেবে? তাপসী মালিক তৃণমূলের দলীয় কর্মী। তাপসী মালিক সিঙ্গুরতে জমির আন্দোলন, তথাকথিত জমির আন্দোলনে তাপসী মালিক যুক্ত হয়েছিল। তাপসী মালিকের বাপের সিঙ্গুরতে এক ছটাক জমি নেই। তাপসী মালিকের বাবা হচ্ছেন পরের বাড়িতে পাড়ায় পাড়ায় মাছ ফেরি করে তার জীবিকা, এটা সম্মানের জীবিকা, আমি সম্মান জানাচ্ছি। তারপরেও তাকে জমির আন্দোলনে যুক্ত করা হয়েছিল, জমির আন্দোলন জমি বাঁচাবার জন্য। তারপরেও তাপসী মালিকের 13 বছর পরেও এখনো পর্যন্ত কেন নেওয়া হয়নি এটা বলতে হবে।
বেশ, এই উত্তর অবশ্যই আমি সূর্যবাবুর থেকে নেব, কিন্তু তার আগে কংগ্রেসের মুখপাত্র আপনি কি বলবেন?
বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, আর সেই সরকারের বিরুদ্ধে সন্দেশখালি লাঠি ধরছে, এটাই অত্যন্ত লজ্জার কথা। রাত্রিরে মহিলাদের মিটিংয়ের নাম করে ডাকা হচ্ছে আর করা মানে অভদ্র আচরণ করা হচ্ছে, এমনকি ধর্ষণের মানে অভিযোগ করছে মহিলারা, অত্যন্ত লজ্জার কথা।
কিন্তু কোনো এফআইআর জমা পড়েনি গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
কাকে এফআইআর করবে? এই রাজ্যের পুলিশ তো শাসক দলের ঝান্ডা ধরে বসে থাকে, শাসক দলের ছাতার তলায় বসে থাকে, কাকে এফআইআর করবে? আজ আমরা দেখেছি ইবি, সিবিআই, ইডি এরা যেমন শাহজাহানকে খুঁজে পায় না, সেরকম রাজ্যের পুলিশ শাহজাহানকে খুঁজে পায় না, শিবু হাজরাকে খুঁজে পায় না। এত খবর সাংবাদিক বন্ধু মিডিয়া এত হৈ হৈ হওয়ার পর শিবু হাজরাকে কোনো প্রেস মিডিয়া খুঁজে পাচ্ছে, রাজ্যের পুলিশ খুঁজে পাচ্ছে না। এর থেকে অত্যন্ত লজ্জার কথা আর কী বলবো। এর আগে আমরা দেখেছি,
তারপরে তো উত্তম সর্দারও গ্রেফতার, তার আগেও হয়েছে শিবু হাজরা, তারপরেও গ্রেফতার তো হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন আমি পুলিশকে বলেছি সুমোটো করতে যদি কোনো ঘটনা ঘটে থাকে।
আগে কেন হয়নি? এত কিছু পর কেন হলো? পুলিশ অভিযোগ নিচ্ছে না, এফআইআর নিচ্ছে না। এর থেকে লজ্জার কথা আর কিছু হয় না।
না, এই ছবিটাই মমতা বন্দ্যোপাধ্যায় যখনই কোনো জনসভা করেছেন তখন এভাবেই হয়তো মা বোনেদের তিনি অঙ্গীকার করেছেন। কি মা বোনেরা, আপনারা রুখে দাঁড়াবেন তো, হাতে লাঠি তুলে নেবেন তো, যে আসবে শত্রুপক্ষ তাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন তো? এটা যে কখনো একটা উলট পুরাণ হবে, বুমেরাং হবে, আপনারা ভাবতে পেরেছিলেন?
রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো হাইকোর্টের ম্যাজিস্ট্রেট নন যে তিনি সাজা ঘোষণা করবেন। তার জন্য মহামান্য আদালত রয়েছে, তার উপরে কোর্ট রয়েছে, হাইকোর্ট রয়েছে, হাইকোর্টের উপরে সুপ্রিম কোর্ট রয়েছে।
সূর্যবাবু একটু ডিফার করি, উনি তো রাজ্যের পুলিশ মন্ত্রীও,
পুলিশ মন্ত্রীর কাজ সাজা ঘোষণা করা নয়, এটা হতে পারে না।
কিন্তু প্রশাসনকে তো কন্ট্রোল উনিই করছেন।
একদম ডেফিনেটলি উনি কন্ট্রোল।
আপনাকে বলি সূর্যবাবু, আমরা সন্দেশখালির মাটিতে লাগাতার লাগাতার সেই মানুষের বক্তব্য শুনছি।
শুনুন না,
সেখানকার মহিলারা বলছেন আমরা যদি ভোটে দাঁড়ানোর কথা বলতাম, আমরা যদি অধিকারের কথা বলতাম, আমরা যদি মুখ খুলতাম, তাহলে বলা হতো বাড়িতে সাদা থান পাঠিয়ে দেব, এবং পুলিশ সেখানে নিষ্ক্রিয়ভাবে ভিডিও গেম খেলতো।
এবার আমি আপনাদের বলি, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় বলেই, রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কোনো নেতাও যদি অন্যায় করে আরাবুলকে অ্যারেস্ট হতে হয়। এটা সিপিএমের জামানায় হয়নি। আমরা ডেফিনেটলি বলতে পারি এটা সিপিএমের জামানায় হয়নি। আর এইটা সন্দেশখালি নিয়ে বলি, মিডিয়া যেদিন শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে সেদিন দেখাচ্ছে সন্দেশখালির,
শেখ শাহজাহান অ্যারেস্ট হয়নি এখনো, পুলিশ প্রশাসন সেটাই করতে পারেনি, মিডিয়া সে প্রশ্নটা তুলছে।
সরি আমি কথাটা উইথড্র করলাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে যেদিন ওখানে
উত্তম সর্দার না শিবু হাজরা?
না যেদিন ওখানে সিবিআইয়ের আধিকারিকরা গেলেন, ইডির আধিকারিকরা গেলেন, সেখানে গ্রামের মানুষ বিক্ষোভ করলেন।
আচ্ছা,
আবার এই মিডিয়াতেই দেখছি যে ওখানকার মানুষ বলছে আমাদেরকে, মহিলারা ওখান থেকে অভিযোগ করছে। আমি আবারও বলছি, কোনো মহিলার ওপর যদি কোনো কেউই অত্যাচার করে, সেটা সিপিএম, তৃণমূল, বিজেপি যেই হোক, এটা নিন্দনীয়, এটা অপরাধ, এর কঠোর শাস্তি আমরাও দাবি করি। কিন্তু একটু ওয়েট করতে হবে। আমরা যেমন বলতে পারি না, আবারও মেনশন করছি, এটা সাজানো ঘটনা, আমরা বলতে পারি না এটা হয়েছেই। আজকে যখন মণিপুরের ঘটনা ঘটেছে তখন নরেন্দ্র মোদীরা চুপ ছিলেন কেন? যখন আসিফা ঘটনা ঘটেছে নরেন্দ্র মোদীরা কোথায় ছিলেন? যখন দেবু মালিক, সুরিত দত্তর মতো মহামান্য সিপিএমের লিডারশিপরা তাপসী মালিককে রাতের অন্ধকারে ধর্ষণ করে মেরে দিয়েছে, তখন এই নরেন্দ্র মোদীরা কোথায় ছিলেন? তারা কোথায় ছিলেন? এখন এসে পশ্চিমবাংলার প্রতি দরদ উতলে পড়ছে। আমি বলি আপনাদেরকে ওয়েট করতে হবে, কি হয়েছে এই ঘটনা জানতে হবে।
আজ এই বিজেপি, তারা তাদের বিজেপির নেতৃত্বরা, শীর্ষ নেতৃত্বরা, তারা মুখ খুলতে শুরু করেছেন। এই মহিলাদের নিরাপত্তা নিয়েই তারা মুখ খুলছেন এবং অবশ্যই লোকসভা নির্বাচনে এটা একটা বড় হাতিয়ার হতে চলেছে। এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের কারোর কোনো প্রশ্ন? কারোর কোনো প্রশ্ন?
কারোর কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন হচ্ছে সন্দেশখালি তাহলে আরো মহিলা যারা আছে তারা কেন বলছে আমরা এই ঘটনা জানি না, হ্যাঁ হয়েছে বলে? এটা
অর্থাৎ সন্দেশখালির মহিলাদের একাংশকে নিয়ে বিজেপি এটা চক্রান্ত করছে, একজন মহিলাই এই কথা বলছে।
আপনাদের TV9-এর সাংবাদিক আক্রান্ত, TV9 পুরোটাই আক্রান্ত সন্দেশখালির উপর। ওনাদের বলতে বলুন এটাও সাজানো ঘটনা। TV9 আপনারা সাজানো ঘটনা করিয়েছেন ওখানে। আমরা জানি
TV9 Bangla সত্যের পক্ষে, TV9 বাংলার সত্যনিষ্ঠ তথ্যনিষ্ঠ খবর দেখাবে, সেটাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু ওনার বক্তব্যকে আপনি কিভাবে কাটবেন, কিভাবে কি যুক্তি দিয়ে কাটবেন?
তৃণমূল কংগ্রেস দল যেখানে প্রতিটা ঘটনাকে ছোট্ট করে দেখানোর একটা প্রচেষ্টা করেন,
প্লিজ প্লিজ প্লিজ, আমি আসবো আপনাদের কাছে, আমি আসবো আপনাদের কাছে, কোনো সাইড কমেন্ট নয়।
প্রতিটা ঘটনাকে ছোট্ট এবং লঘু করে দেখানোর চেষ্টা করেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন মহিলাদের
বেশ, কি প্রশ্ন আছে?
বলছি আজকে মুখ্যমন্ত্রী যে বলছে বহিরাগত, ওখানে সন্দেশখালী যে নারীরা ধর্ষণ হয়েছে, যে নারীদের ধর্ষণ করা হচ্ছে তাদেরকে বলছে বহিরাগত। এই বহিরাগতদের এই ভোটেতে উনি আজকে 14 তলায় বসে আছে, ঠিক আছে? ওনার আজকে সাহস নেই কেন? উনি মহিলাদের আজকে দেখতে যাচ্ছে না কেন সন্দেশখালীতে?
আচ্ছা, আমি সূর্যবাবুর কাছে যাব। একজন মহিলা প্রশ্ন করছেন যে সেখানে জিনিস, ওখানে যা ঘটছে সেখানকার মহিলাদের বহিরাগত বলা হচ্ছে,
দেখুন, আমি আপনাদের বলি, আমাদের এখানে বসে জানা সম্ভব নয়। আরে এত কেন বিজেপি সিপিএম চিন্তিত? এই রাজ্যের
সেখানে কেন মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন না?
এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওখানে যদি কিছু হয়ে থাকে, কোনো মহিলা নির্যাতিত হয়ে থাকে, তার যোগ্য জবাব, যোগ্য শাস্তি মমতা বন্দ্যোপাধ্যায় আগেও দিয়েছেন, আবারও দেবেন।
বেশ, কারো কোনো প্রশ্ন? কারো কোনো প্রশ্ন? কারো কোনো প্রশ্ন বলুন।
আমরা বলতে চাইছি আজকে যে অবস্থা, আজকে যে শুধু বিজেপি শাসিত রাজ্যগুলো যখন গত যে ইলেকশন হলো, সেই ইলেকশন মণিপুরের কি অবস্থা, হাসরাতের কি অবস্থা, সেখানেও মহিলাদের ওপরে, সেখানেও কিন্তু আজকে তাদের কিন্তু ঘটনা হয়নি।
অর্থাৎ অন্যায়ের ক্ষেত্রে যাহা তৃণমূল তাহাই বিজেপি।
আজকে তিনজনের ইন্ডি জোট, একটা তিনটে প্ল্যাটফর্ম কেন, এখানে একটা প্ল্যাটফর্মই হওয়ার কথা। দিল্লিতে গিয়ে পাটনায় গিয়ে এরা দোস্তি করছে, তিনজনে গঠবন্ধন করে নিয়েছে ইন্ডি জোট করে। ইন্ডি জোটের পিঠ কি চটকে গেছে, গিয়ে সর্বনাশ করে রেখে দিয়েছে পশ্চিমবঙ্গ। সারা পশ্চিমবঙ্গটাকে এই তৃণমূল কংগ্রেস, এই সিপিএম আর কংগ্রেস শেষ করে গেছে। আজকে মরিচঝাঁপি নিয়ে বলতে বলুন, বলতে পারবে না। আজকে কাশীপুর গণহত্যা নিয়ে বলতে বলুন, বলতে পারবে না। প্রতিটা ঘটনায় এরা জড়িত রয়েছে।
শাহজাহানকে তো নাকি সেখানকার মানুষ দেখতে পাচ্ছেন তারা রাস্তায়, কেন পুলিশ দেখতে পাচ্ছে না? 5ই জানুয়ারি থেকে এখনো পর্যন্ত কেন দেখা যাচ্ছে না? ওনারাই প্রশ্ন তুলছেন।
আরে শুনুন না, এখন শাহজাহানের প্রশ্ন তুললে হবে না। যখন সিপিএম সরকারে, তখন সিপিএম এর গলিতে গলিতে অপরাধ ছিল, পুলিশ চোখ বন্ধ করে চলে যেত। এই ডানকুনির ক্ষেত্রে শুনুন, ডানকুনির ক্ষেত্রে এই সুভাষপল্লী থেকে অপরাধ হতো ডানকুনি থানা, এটা সবাই দেখেছে। এখন প্রশ্ন তুললে হবে? আর বিজেপিকে বলুন, বিজেপিকে প্রশ্ন করুন, মণিপুরে
সিপিএম এর আমলে ডানকুনিতে এরকম অলিতে গলিতে দুষ্কৃতীরা ঘুরে বেড়াতো, কে শেখ শাহজাহান?
ডানকুনিতে 89টা বুথ, ঠিক আছে, 21খানা ওয়ার্ড, এই ভাই একটি ওয়ার্ডের হচ্ছেন নির্বাচিত সদস্য, মানুষের প্রায় আমরা সম্মান দিয়েছি, সবাই সম্মান দিয়েছি। দুটো পাড়ার নাম ভাইকে বলতে হবে বা দুটো গলির নাম বলতে হবে যেখানে মহিলারা সিপিএমের আমলে নিরাপত্তাহীনতা বলতে পারবে।
শুনি।
হ্যাঁ, প্রত্যেক জায়গায় সারা বাংলা জুড়ে। হ্যাঁ, একদম বলবো, একদম বলবো। তাপসী মালিক কোন আমলে? তাপসী মালিক কোন আমলে?
তাপসী মালিক কি ডানকুনির লোক?
আচ্ছা, ডানকুনির অলিতে গলিতে দুষ্কৃতীরা ঘুরতো তৃণমূলের সিপিএম এর আমলে, তৃণমূলের মুখপাত্র তাই বলেছে।
আমি আপনাদের বলি শুনুন না, এটা নতুন কিছু বাংলার মানুষের কাছে নয়। সিপিএম এর আমলে সিপিএম কি করেছে বাংলার মানুষ জানেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সরকারে। এটা ওদের আবার আলাদা করে বলার কি আছে?
অর্থাৎ শেখ শাহজাহান কোনো ইস্যু নয়, এই দুষ্কৃতী রাজত্ব, দুষ্কৃতী দৌরাত্ম্য শুরু হয়েছে বাম আমল থেকে।
আপনি বাম আমলের পাঁচটা মস্তান গুন্ডার নাম করুন যারা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রাজত্ব করতো, পাঁচটা নাম করুন। আপনি তো রিপোর্টার, বলতে দিন, বলতে দিন, রেগে গেলে হবে না, বলতে দিন, বলতে দিন।
আজকে ওরাই তৃণমূলে।
আর এখন হচ্ছে শেখ শাহজাহান একটা সামনে আসছে, এই শিবুবাবু, এই উত্তমবাবু, এই কেষ্টবাবু।
কি বাম আমলের দুষ্কৃতীরাই এখন তৃণমূলে?
পূর্ণেন্দু বোস কাদের লোক, আবু হায়েস মন্ডল কাদের লোক, রেজ্জাক মোল্লা কাদের লোক, সব দুষ্কৃতী জামা পাল্টা এখন তৃণমূলে আশ্রয় নিচ্ছে, পুলিশ তাদের মদত দিচ্ছে, পুলিশ
সারা আমি সিপিএম এর যিনি দাঁড়িয়েছেন তিনি আমার শ্রদ্ধেয়, তাকে হ্যাটসঅ্যাপ জানাই যে সিপিএম এর সরকারের উনি এত তাড়াতাড়ি কি করে ভুলে গেলেন? এত কঙ্কাল গড়বেতা নেতাই মায়ের রক্ত ছেলেকে দিয়ে মাকে খাওয়ানো, উনি সাইবাড়ি ভুলে গেলেন।
আচ্ছা, এই রাজ্যে তার মানে হিংসাটা কমন থেকে যাচ্ছে, আমল যাই হোক না কেন।
আমি বলছি শুনুন, শুনুন, হিংসা নির্ভর করে শাসকের মনোভাব কি তার উপরে।
কোথাও গিয়ে এ রাজ্যে দাঁড়িয়ে বাম আমলেও যা ঘটেছে তৃণমূল আমলেও তাই ঘটছে।
এখানে মহিলাদের নিরাপত্তা বারবার প্রশ্নের মুখে উঠেছে। আজকে মা বোন প্রত্যেকের বাড়িতে রয়েছে, কিন্তু নিরাপত্তা নিশ্ছিদ্র একদম মানে শূন্য জায়গায় চলে গেছে, যেখানে মা বোনদের 500 টাকা 1000 টাকা হাতে গুঁজে দিয়ে তাদের সম্মান নিয়ে রাস্তায় ছেলে খেলা করা হয়। এই
দেখুন, এই রাজ্যের আমি একজন মহিলা ভোটার, এই রাজ্যের আমি একজন মহিলা রাজ্যবাসী, তাই মহিলা নিরাপত্তা এই রাজ্যের ভোটের ইস্যু লোকসভা নির্বাচনে সত্যি হবে কিনা জানা নেই। তবে সন্দেশখালি কি কোনো সন্দেশ দিচ্ছে? যেই সন্দেশ, যেই বার্তা আমরা সত্যি শুনেও শুনছি না, বুঝেও বুঝছি না, প্রশ্নটা থেকেই যাচ্ছে। বিকেলের বিতর্ক সূর্যডোবা বিকেলে ডানকুনি থেকে এখানেই শেষ করছে, কিন্তু আগামীকাল আবারও বিকেলের বিতর্ক নিয়ে আমরা পৌঁছে যাব আপনার জেলায়, আপনার পাড়ায়। আগামীকাল বিকেলের বিতর্ক দেখুন হাওড়া শিবপুর থেকে। আপাতত এখানেই শেষ করছি।